So hello everyone, welcome back to another video. যে মানে ছবিটা নিয়ে এত দিন ধরে, এত বছর ধরে অডিয়েন্স ওয়েট করছিল, আজকে সেই সিনেমাটা ফাইনালি আমি দেখে এসে ফিরলাম, KANTARA Chapter -1। Kantara এমন একটা সিনেমা যেটা যার রুটেড এবং যেখান থেকে যে সেই সিনেমাটা বিলং করে এবং যেরকম বাজেটে সেই সিনেমার মেকিং হয়েছিল, সিনেমাটা এত অর্গ্যানিক্যালি এতভাবে, মানে ওই যে অর্গ্যানিক ব্যাপারটা যেভাবে মানুষের কাছে নিজের ভাষায় রিলিজ করে প্যান ইন্ডিয়া লেভেলে যেভাবে প্রচলিত হয় এই ছবিটা, এবং তারপরে কান্তারা একটা ক্লাসিক সিনেমা হয়ে দাঁড়ায়। এবং কান্তারার যে এক্সপিরিয়েন্সটা যেটা বড় পর্দায় মানুষ পেয়েছিল, সেই এক্সপিরিয়েন্সটা এই সিকুয়েলের ক্ষেত্রে পাবে কিনা এটাই আমি একটা ভয়ে ছিলাম। আমি সত্যি কথা বলতে জিরো এক্সপেকটেশনে দেখতে গেছিলাম সিনেমাটা, কারণ লাস্টের কিছু ছবি সিকুয়েলের নাম নিয়ে বা ফ্র্যাঞ্চাইজের নাম নিয়ে এমন কিছু ডেলিভার করেছে, আমি ভেবেছিলাম হয়তো এই সিনেমাটা কাইন্ড অফ এইরকমই সামথিং কিছু করতে চলেছে, বাট না, ঋষভ শেট্টি এমন একটা মানুষ, তার সিনেমা সে যেভাবে জিনিসটাকে ডেলিভার করবে ঠিক করেছিল, যেভাবে এক্সিকিউট করবে ঠিক করেছিল, সেইভাবে কান্তারা সিনেমার গল্প তারা ট্রেলারের মধ্যে যেভাবে দেখায় সেই রকম ভাবেই আমি তোমাদের কাছে রিভিউ করব, কোনো স্পয়লার এখানে দেওয়া যাবে না। বাট এতটুকু তোমাদের বলতে পারি যে এই ছবিটা কান্তারার যেখান থেকে রুটেড বা যেখান থেকে তার ইউনিভার্সে স্টার্ট হয় সেই জায়গা থেকে একদম ব্যাক স্টোরি থেকে এই স্টোরিটা শুরু করে। হ্যাঁ, এই সিনেমাটা শুরুর দিকে বা একটুখানি ফার্স্ট হাফটা কাইন্ড অফ ন্যারেশনের দিক থেকে তোমাদের মনে হবে যে সিনেমাটা একটু বড় বা একটু স্ট্রেচ করছে, কিছু কিছু সিন খুবই আননেসেসারি মনে হতে পারে। আমার তো ফার্স্ট হাফের প্রথম 15-20 মিনিট দেখে সেই বিল্ড আপ বা সেই মজা আসছিল না যেটা চ্যাপ্টার ওয়ানে বা পার্ট ওয়ানের ক্ষেত্রে হয়েছিল। বাট আলটিমেটলি একদম প্রি ইন্টারভেলের কাছ থেকে যখন সিনেমাটার হাই মুমেন্ট আসে, সিনেমাটা যেরকম কাইন্ড অফ পিক মুমেন্ট নেয় এবং সেই পিক মুমেন্ট একদম থ্রু আউট ক্লাইম্যাক্স অব্দি সেখান থেকে আর নামে না। ঋষভ শেট্টি তার পারফরমেন্স ব্যাপক। এছাড়া এখানে রুক্মিণী বসন্ত, এছাড়াও আরও যে সমস্ত পার্শ্ব চরিত্রে যারা পারফরমেন্স দিয়েছে তাদের চরিত্রগুলো তারা যেভাবে পারফরমেন্স দিয়েছে একদম টপ নচ লেভেলে। ঋষভ শেট্টি তার মেকিং, তার ভিজুয়ালিটি একদম টপ নচ লেভেলের। সে যেভাবে কান্তারাকে এক্সপ্লোর করেছে, যেভাবে দেখাতে চেয়েছিল, মানুষের কাছে পৌঁছে দিতে চেয়েছিল, সেগুলো দুর্দান্ত। ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর, এছাড়াও ছবির মিউজিকের কাজ মানে একদমই দুর্দান্ত। এবং এই ছবির ফার্স্ট পার্টে যে ব্যাপারটা ছিল যে ভিএফএক্স এর পোর্শন বা তার জন্য তাদের প্রপার বাজেট ছিল না, সেই জন্য তারা র মেটেরিয়ালে তারা বেশি শুট করেছে। এখানে এই যে আমরা বলি না এত বাজেট হলে ভিএফএক্স এর ইউসেজ হয় না বা এ হয় না, এই ছবিটা খালি দেখবে, এই ছবিটা ভিজুয়ালি এত ভালো এবং যেখানে যেখানে ভিএফএক্স এর দরকার সেখানেও তারা রেখেছে এবং যেখানে যেখানে র মেটেরিয়াল ব্যাপারটা দরকার সেই জায়গাগুলোকেও তারা প্রপার ভাবে এক্সিকিউট করেছে। মানে এবং এই ছবিতে যেখানে ওই মানে মেন যে পিক মুমেন্টগুলো, যেখানে তার স্পিরিটটা তার ভেতরে আসছে, যেখানে ওই ক্লাইম্যাক্সে আমরা যেরকম দেখেছিলাম কাইন্ড অফ, সেই এক্সপিরিয়েন্সটাই হতে চলেছে। গুজবাম্পস মুমেন্ট ভরপুর আছে। লাস্টের আধ ঘন্টা এই সিনেমা থেকে কোনোভাবেই চোখ সরাতে পারবে না। এটা এরকম top notch level Rishabh Shetty performance দিয়েছে। কান্তারা বা সাউথের এইরকম কাইন্ড অফ সিনেমাগুলো এরা ফ্র্যাঞ্চাইজের জন্য কাজ করে না, এটা আবারও প্রমাণ করে দিল তারা। সিনেমার নেগেটিভ পয়েন্ট আমি ফার্স্টেই বললাম যে গোড়ার দিকেই আমি বলে দিলাম যে ফার্স্ট হাফটা একটুখানি তোমাদের মনে হবে যে কোথাও গিয়ে বিল্ড আপ নিতে বা একটুখানি স্টোরিগুলো দেখাতে একটুখানি সময় লাগছে, বাট আদার মানে আফটার অল যখন প্রি ইন্টারভেল আসছে তখন থেকে কিন্তু সিনেমাটা দুর্দান্ত। গুলশান দেবাইয়া সে এখানে ভালো কাজ করেছে, তার নামটা নিতে ভুলে গেছিলাম, সে এখানে দুর্দান্ত কাজ করেছে। যতক্ষণ সে স্ক্রিনের মধ্যে আসে একটা ইন্টারেস্ট অডিয়েন্সের তৈরি হয়, বা ঋষভ শেট্টি সে ফাটিয়ে দিয়েছে। আমার পার্সোনালি এই ছবিটা দুর্দান্ত একটা ছবি লেগেছে। এটা শুধুমাত্র একটা সিনেমা না, এটা বড় পর্দায় এক্সপিরিয়েন্স করার মতো সিনেমা। এই সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর, যখন মিউজিক, এই সিনেমাতে পারফরমেন্স, ঋষভ শেট্টির মধ্যে স্পিরিট এন্টারেন্স, এই সমস্ত জিনিস যদি তোমরা প্রপার ভাবে ভালো সময় এক্সপিরিয়েন্স করতে যাও তাহলে অবশ্যই এটা বড় পর্দায় দেখো, এবং যত ওয়াইড স্ক্রিনের মধ্যে দেখো তত তোমাদের আরো বেটার হবে, বেটার এক্সপিরিয়েন্স হবে সিনেমাটার জন্য। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। Thank you all.